নমস্কার, কেমন আছেন সবাই? আমি সঞ্চিতা। আজকে খুব সুন্দর একটি রেসিপি নিয়ে এলাম, সেটি হচ্ছে মাংস দিয়ে ঘুগনি। প্রথমে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। এখানে আমি 500 মটর, হলুদ মটর যেটা শুকনো মটর ভিজিয়ে রেখেছিলাম প্রায় 6-7 ঘন্টা, ফুলে এরকম ডবল হয়ে গেছে। এই মটরটা আমি প্রেশারে সেদ্ধ করে নেব, তাই প্রেশার কুকারে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম দুটো আলু। এবার দেব 6-7 কোয়া রসুন, অল্প আদা বাটা, আর দেব লবণ। সেদ্ধ করার সময় লবণটা দিলে ঘুগনির মধ্যে খুব সুন্দর ঢুকে যায় আর তাতে খেতে ভালো লাগে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল, আর দেবো অল্প কাঁচা তেল। এবার এটায় আমি সেদ্ধ করে নেব। এইভাবে দুটো সিটি দিয়ে নিলেই হয়ে যাবে সেদ্ধ। এবার আমি একটা মশলা করে নেব, তাই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার, দিয়ে দিলাম একটা তেজপাতা, দেব শুকনো লঙ্কা, গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দেব এই চামচের এই সোয়া চামচ মতো জিরে, আর দেব ওরকম সোয়া চামচ মতো ধনে। এটাকে গুঁড়ো করে নিয়ে তারপরে এই রসুনটা দিয়ে আমি বেটে নেব। এখানে একটা রসুন রয়েছে, একটা গোটা। গ্যাস জ্বালিয়ে এবার বসিয়ে দিচ্ছি কড়াই। এবার রান্নাটা শুরু করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটু লং, অল্প দারচিনি। মশলার মধ্যেও দারচিনি আছে, তাই ভাজার মধ্যে বেশি দিচ্ছি না। দেবো এক চামচ জিরে, এক চামচ ধনে, অল্প দেবো গোলমরিচ। এই মশলাটা ভেজে আমি গুঁড়ো করে নেব। মশলা ভাজা হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। এবার নামিয়ে এটা ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। আবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো অল্প চিনি। চিনিটা লাল হয়ে গেছে, এতে রংটা খুব ভালো হয়। এবার দিয়ে দিলাম 4-5 কোয়া রসুন। রসুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দুটো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে 250 মুরগির মাংস আছে, এরকম ছোটো ছোটো করে কেটে রেখেছি, এই মাংসটা দিয়ে দেব। আর আমার ঘরে এর আগের দিন মাংস এনেছিল, তাই এই লিভারটা, মেটেটা এগুলো সব ছিল, আমি এগুলোও ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি।
এবার মাংসটা ভালো করে ভেজে নেব। মাংসটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমার কাছে অল্প একটু খাসির চর্বি ছিল, এটা দিয়ে দেব। এবার দিয়ে দেব এই মশলাটা, জিরে, ধনে, গরম মশলা, তেজপাতা, আর দেবো আদা বাটা। রসুন এই মশলাটার মধ্যেই আছে। দেবো হলুদ, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ওই যে ভাজা মশলা গুঁড়ো করলাম ওটা অল্প দিয়ে দেবো। ভালো করেই মাংসটা 3-4 বার জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো 1.5খানা টমেটো কুচো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লবণ, দিয়ে আরেকটু কষে নেব। খুব ভালো করে কষে গেছে। এবার আমি 2 চামচ টক দই একটু ফেটিয়ে দিয়ে দিলাম। গ্যাসটাকে সিমে করে। আর দেবো অল্প চিনি, কষিয়ে নেব। মাংস কষতে কষতে সব মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর মশলার কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো 2-3টে কাঁচা লঙ্কা কুচি, আর এই আলুগুলো দিয়ে দেবো। এটার সাথে কিছুক্ষণ কষে নেব। আলুর সাথে কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো। এবার দিয়ে দেবো অল্প ধনে পাতা। এবার দিয়ে দেবো সেদ্ধ করা মটর। দেখুন মটরগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে। এদিকে সেদ্ধও হয়েছে, এদিকে ভেঙে এক, ওরে বাবা, দারুণ গন্ধ বেরোচ্ছে। প্রেশারের মধ্যে একটু গরম জল দিয়ে দিয়ে দেবো, সেদ্ধ হতে দেবো। ঘুগনি খুব ভালো করে সব সেদ্ধ হয়ে গেছে, মাখা মাখাও হয়ে গেছে। এইটুকুনি ঝোল থাক, না হলে আরও ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। এবার দিয়ে দেবো একটু ধনে পাতা, আর দেবো এই ভাজা গুঁড়ো মশলাটা। অনেকটা হয়ে গেছে, পুরোটা দিলাম না।
এবার ঢাকা দিয়ে রেখে দেব 2-3 মিনিট। তৈরি হয়ে গেল মাংসের ঘুগনি। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বিট নুন, শসা, লেবু এগুলো ছড়িয়ে দিয়ে সার্ভ করলেই রেডি। শসা, পেঁয়াজ, বিট নুন, নুনের বদলে চাট মশলা দিলেও ভালো লাগে। আমি অল্প করে দিচ্ছি, আপনারা যদি চান বেশি করে দিয়েও করতে পারেন। আমি দেখানোর জন্য অল্প করে দিলাম। এই যে ভাজা গুঁড়োটা রেখেছি, এটাও একটু ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল মাংসের ঘুগনি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন আর আমার পাশে থাকবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।